আসসালামু আলাইকুম, welcome to my channel yummy food fusion. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার একটা নুডলসের রেসিপি, আর সেটা হচ্ছে মাসালা নুডলস। একবার এই নুডলসটা তৈরি করেই দেখবেন আপনাকে এই নুডলসটা বারবার তৈরি করতে হবে। এই নুডলসটা খেতে অসম্ভব মজার। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নুডলসটা তৈরি করতে হয়। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। 1 মিনিট পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটিটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে মটরশুঁটিটা নাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মুরগির মাংস। নুডলসের সাথে যে মশলাটা থাকে এক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন মাংস এবং সবজিটাকে একটা সাইড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এই ডিমটাকে সামান্য পরিমাণে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। ডিমটা দেওয়ার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ডিমটাকে একদম ঝুরি করে নিতে হবে। ডিমটা খুব ভালোভাবে ঝুরি করে নেওয়া হয়ে গেছে। এখন সবজি এবং মুরগির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ টমেটো সস। আপনারা চাইলে এখানে টমেটোটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টমেটোটা সিদ্ধ করে গলিয়ে নিতে হবে। আমি তত ঝামেলায় না গিয়ে সরাসরি টমেটো সসটাই ব্যবহার করলাম। টমেটো সসটা দেওয়ার পর আরও 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার 1 কাপ পানি। পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে 2টা নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসের যে ছোট ছোট প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটের মধ্যে থেকে 2টা নুডলস আমি এখানে ব্যবহার করছি। নুডলসের মাঝখান দিয়ে ভেঙে আমি 4 টুকরো করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে নুডলসগুলোকে উল্টিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি 2 মিনিট। এই 4 মিনিটেই কিন্তু নুডলসটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। এখন অনবরত নেড়ে নেড়ে এর মধ্যে যে এক্সট্রা পানিটা আছে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে বাকি যে এক প্যাকেট মশলা আছে সেই মশলার প্যাকেটটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, এতে করে নুডলসটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন মশলা এবং টেস্টিং সল্টটাকে খুব ভালোভাবে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন নুডলসটা কতটা ঝরঝরা হয়েছে। এখন এই নুডলসটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আমি আজকে যেই পরিমাণে নুডলস তৈরি করে দেখিয়েছি এই পরিমাণে আপনারা পারফেক্টভাবে 3 জনকে সার্ভ করতে পারবেন। আশা করি আমার আজকের এই মজাদার নুডলসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই তৈরি করবেন। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।